সকলকে নমস্কার। সকলেই আপনারা ভালো আছেন আশা করি। আজকে আর একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে যে সম্পুট চণ্ডী পাঠ। আমি চণ্ডী পাঠ সম্বন্ধে কয়েকটি ভিডিওতে একটু একটু করে তথ্য প্রদানের চেষ্টা করেছি। আগামী দিনেও কয়েকটি ভিডিও করে চণ্ডী সম্বন্ধে কিছু কিছু তথ্য প্রদান করব। আজকে যে বিষয়টি অর্থাৎ সম্পুট চণ্ডী পাঠ, এইটি কিন্তু আপনাদের প্রত্যেকের খুব জানা দরকার, কারণ সম্পুট চণ্ডীপাঠ খুব গুরুত্বপূর্ণ একটি বস্তু। সাধারণ চণ্ডীপাঠ সম্বন্ধে আমরা জানি, কিন্তু সম্পুট চণ্ডীপাঠ সম্বন্ধে অনেকেই জানেন না। চণ্ডীর অর্থাৎ দেবী মাহাত্ম্যে এমন কিছু কিছু শ্লোক রয়েছে যেগুলো বিশেষভাবে ফলপ্রদান করে, বিভিন্ন কাম্য বিষয়ে ফল প্রদান করতে পারে। বিশেষ কিছু কিছু শ্লোক রয়েছে, সেই শ্লোকগুলোকে প্রত্যেকটি শ্লোকের আদিতে এবং অন্তে পুটিত করে পাঠ করলে চণ্ডীটা তাতে বিশেষ ফললাভ করা যায়। এবারে সম্পুট বা পুট কি এই বিষয়ে একটু তথ্য প্রদান করি। দেখুন, সম্পুট কথার অর্থ হচ্ছে কোনো মন্ত্র কিংবা কোনো বর্ণের আদিতে বা অন্তে বিশেষ কোনো মন্ত্র বা বিশেষ কোনো বর্ণকে যোগ করে পাঠ করা, জপ করা, একে সম্পুট বলা হয়। উদাহরণস্বরূপ আমরা নিতে পারি, যদি কালিকার ষোড়ান্যাস দেখি তাহলে আমরা দেখব যে বলা হয়েছে কেবলং মাতৃকা কৃত্বা মাতৃকা তার সম্পুটং, অর্থাৎ প্রথমে কেবল মাতৃকা বর্ণের দ্বারা ন্যাস করতে হবে, তারপরে কি ওং পুটিত মাতৃকাকে জপ করতে হবে বা ন্যাস করতে হবে। ওং পুটিত মাতৃকা কেমন না ওং অং ওং নম, অর্থাৎ প্রথমে ওং, তারপরে মাতৃকা বর্ণ অং, তারপরে আবার ওং, তাহলে দুটো ওং, অর্থাৎ দুটো ওংকে পুটিত করা হলো। আবার এর উল্টোটা ধরুন, ওংকে মাতৃকা বর্ণের দ্বারা পুটিত করতে হবে, তাহলে মাতৃকা বর্ণ অং, মধ্যে ওং, পরে আবার অং, অর্থাৎ দুধারে দুটো মাতৃকা, মাঝখানে ওং, তাহলে এখানে পুট হচ্ছে মাতৃকা বর্ণ অং। সেই রকমই চণ্ডীর যে বিশেষ কয়েকটি শ্লোক আছে সেই শ্লোককে প্রত্যেকটি শ্লোকের আদিতে অন্তে পুটিত করতে করতে পাঠ করলে বিশেষ বিশেষ ফল পাওয়া যায়। কিভাবে কোনটা কি পাঠ করব আমি সেই সম্বন্ধে একটু আলোচনা করব। তার পূর্বে আরেকটি বিষয় আপনাদেরকে অবগত করাই। বিষয়টি হচ্ছে, আমি পূর্বের ভিডিওতে একবার বলেছিলাম যে চণ্ডীপাঠ সকলের অধিকার নেই, অর্থাৎ চণ্ডীপাঠে সকলের অধিকার নেই। কেন এই কথাটি বলেছিলাম এই বিষয়ে আমি একটু আলোচনা করছি। আরেকটি কথা বলি যে আমি কোনো কথাই কিন্তু রচিয়ে বলি না, শাস্ত্রে যেগুলো উল্লেখ আছে প্রমাণসহ সেগুলো উদ্ধৃত করে দিই। অনেকেই এর ভুল ব্যাখ্যা করতে পারেন। ইতিমধ্যে কয়েকটি ফোন আমার কাছে এসছে যারা এইভাবে এগুলির ভুল অর্থ বের করে নিজেদের অহংকার প্রকাশ করেছেন। যাই হোক, সেটি তাঁদের ভুল, সেটি শাস্ত্রেরও ভুল নয় কিংবা আমারও ভুল নয়। আমি কোনো কথাই নিজে থেকে বলি না, শাস্ত্র যেটা বলেছেন সেটাই বলি। এবারে দেখুন, চণ্ডীপাঠের অধিকারী সম্বন্ধে শাস্ত্র একবারে কঠোর ভাষায় বলেছেন। দেবী অর্থাৎ নিগমতন্ত্রে দেবীর বাক্যটি শুনুন। আনন্দ ভৈরব্যুবাচ, অর্থাৎ আনন্দ ভৈরবী আনন্দ ভৈরবকে বলছেন, পাঠক্রমঞ্চ বহুধা যদ্যস্তি কুলভৈরব সারভূতং বিনা বৎস নহি সিদ্ধি প্রজায়তে। বলছেন, হে কুলভৈরব বা আনন্দ ভৈরব, যদি নিগমতন্ত্রোক্ত বিধান ব্যতীত কেউ চণ্ডীপাঠ করে তাহলে সে কোনোদিন চণ্ডীপাঠে সিদ্ধি লাভ করতে পারবে না। অতএব একবারে স্পষ্টই বুঝুন যে নিগমতন্ত্র ব্যতীত বা নিগমতন্ত্র বিধি ব্যতীত চণ্ডীপাঠ করলে কখনোই চণ্ডীপাঠ সিদ্ধ হবে না। এই জন্যই আমি পূর্বের ভিডিওতে বলেছিলাম অধিকারী হয়ে চণ্ডীপাঠ করতে হবে, কিন্তু অনেকে এর মানে ভুল বুঝেছেন। তাদেরকে আবার বলি, শাস্ত্রগুলো ভালো করে পড়াশুনো করুন, তবে গিয়ে বুঝতে পারবেন যে শাস্ত্রের আক্ষরিক অর্থগুলো বা শাস্ত্র কী বলতে চেয়েছেন। এখানে ব্রাহ্মণ শূদ্রের যে ভেদ, সেই ভেদটি কিন্তু শাস্ত্র এখানেই বুঝিয়েছেন। অর্থাৎ নিগমতন্ত্রে যে চণ্ডীপাঠের বিধি রয়েছে সেই বিধিটাই অবলম্বনীয়। অনেক শাস্ত্রে চণ্ডীপাঠের কথা বলা হয়েছে, কিন্তু পার্বতী একবারে স্পষ্ট করে বলেছেন যে নিগমতন্ত্র মতেই চণ্ডীপাঠ করতে হবে অবশ্যই। এইবারে আমি আমার আসল কথায় আসি যে কোন কোন শ্লোক পুটিত করলে বা কোন কোন শ্লোক পুট করে চণ্ডীপাঠ করালে কী কী ফল হয়। আমি প্রথম থেকেই বলছি। এখানে আমরা শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে, অর্থাৎ একাদশ অধ্যায় দ্বাদশ নম্বর শ্লোক। এই শ্লোকটি যদি পুটিত করে পাঠ করা হয় তাহলে শাস্ত্র বলছেন যে সর্বকার্য সিদ্ধ হয়। আবার একটি বলছি, শূলেন পাহিনো দেবী পাহি খড়গেন চাম্বিকে ঘণ্টাস্বনেন ন পাহি চাপজ্ঞানী শনেন চ, অর্থাৎ চতুর্থ অধ্যায়ের 24 নম্বর শ্লোক। এই শ্লোককে যদি পুটিত করে পাঠ করা হয় বা অযুতবার জপ করা হয়, সহস্রবার জপ করা হয়, তাহলে অপমৃত্যু বিনাশ হতে পারে। আবার একটি বলছি, দুর্গে স্মৃতা হরসি ভীমশেষ জন্থ ষষ্ঠৈ স্মৃতা মতিমতীব শুভাং দদাসি দারিদ্র দুঃখ ভয়হারিণী কাতদন্যা সর্বপ্রকারকরণায় সদাদ্রচিত্তা, অর্থাৎ চতুর্থ অধ্যায়ের 17 নম্বর শ্লোক। এই শ্লোক যদি পুটিত করে চণ্ডীপাঠ করা হয় তাহলে কি সর্বাপদ বিনাশ প্রাপ্ত হতে পারে ভগবতীর কৃপায়। ইত্থং যদা যদা বাধা দানবত্থা ভবিষ্যতি তদা তদাবতীর্যাহং করিষ্যম অরিসংশয়ম, অর্থাৎ একাদশ অধ্যায়ের 54-55 নম্বর শ্লোক। এইটা যদি কেউ পাঠ করে তাহলে তার মহামারী শান্ত হয়, শাস্ত্রে এমনটা বলা হয়েছে।
আবার একটি বলছি, হিনস্তি দৈত্য তেজাংসি সানেনা পূর্যসা জগৎ সা ঘণ্টা পাতুনো দেবী পাপেভ্যন সুতানিব, অর্থাৎ 11 অধ্যায়ের 27 নম্বর শ্লোক। এই মন্ত্রের দ্বারা যদি সম্পুট চণ্ডী পাঠ করা যায় তাহলে কি বলা হয়েছে, বালগ্রহ শান্তি হতে পারে, শাস্ত্রের এমনটা কথা। আবার বলছেন রোগান শেষান অপহংতি তুষ্ঠা রুষ্ঠা তু কামান সকলান অভীষ্টাম, অর্থাৎ 11 অধ্যায়ের 29 নম্বর শ্লোক। এই শ্লোকটা যদি পুটিত করে পাঠ করা হয় তাহলে শাস্ত্র বলছেন রোগ মুক্তি হতে পারে। আমরা বহু জনের উপর এটা প্রয়োগ করে দেখেছি, একবারে হাতে নাতে প্রত্যক্ষ ফল প্রদান করে এই বিষয়টি। আবার একটি বলছেন দেবী প্রপন্নার্তি হরে প্রসীদ, এই মন্ত্রটা অর্থাৎ 11 অধ্যায়ের 3 নম্বর শ্লোক, এই শ্লোকটা যদি কেউ শতবার জপ করে কিংবা চণ্ডী পুটিত করে পাঠ করে তাহলে তার সর্বাভীষ্ট পূর্ণ হয় এবং সর্বাপদ বিনষ্ট হয়, এটি শাস্ত্রের বাক্য। আরও কিছু কিছু রয়েছে যেগুলো আমি এই মুহূর্তে বলতে পারবো না, বিশেষ কিছু বীজ রয়েছে, এগুলি বলা অবশ্যই কর্তব্য নয় বলে বিরত থাকলাম। কিছু বৈদিক মন্ত্রের প্রয়োগ রয়েছে, কিছু বীজের প্রয়োগ রয়েছে, হ্রিং ইত্যাদি বীজ পুটিত করে পাঠ করলে কি হয় সেইগুলি বলাটা উচিত নয়, তাই এখানে বলছি না। মোটামুটি সম্পুট চণ্ডী সম্বন্ধে একটি ধারণা করুন, বিভিন্ন বিষয়ে সম্পুট চণ্ডী পাঠ করা যায়, শাস্ত্রের দ্বারা ব্যবস্থা রয়েছে। তাই চণ্ডীপাঠ এমনিতেই প্রত্যক্ষ ফলপ্রদ। আমি প্রত্যেককেই বলবো যে চণ্ডীপাঠ প্রতি মাসে করান, এতে খুব একটা আর্থিক সচ্ছলতার প্রয়োজন হয় না। চণ্ডীপাঠ এমন কোনো একটি বিরাট কাজ নয় আর্থিক দিক দিয়ে, কিন্তু আধ্যাত্মিকতায় চণ্ডী একটি বিরাট স্থানে অবস্থান করছে। চণ্ডীর উপরে প্রচুর টীকা রচিত হয়েছে, তার ভিতরে আমার নিজের পাঠ্য নাগেশ ভট্টজির টীকা আমি খুব করে পাঠ করেছি, দেখেছি এরা চণ্ডীকে কীভাবে বুঝেছেন, কীভাবে দেখেছেন। চণ্ডী এমন একটা জায়গায় রয়েছেন, মানে সাধক সম্প্রদায়ের ভিতরে, যেহেতু বঙ্গদেশ তো শাক্ত প্রধান দেশ বা শক্তি প্রধান জায়গা, সেই কারণে এখানে চণ্ডীর মাহাত্ম্য খুব। আর আমি বলবো শাস্ত্র তো কোনোদিন মিথ্যা কথা বলেন না। আর নিগম তন্ত্রসারে যেটা বলা হয়েছে যে কীভাবে চণ্ডী পাঠ করতে হবে, সেই বিধিতেই চণ্ডী পাঠ করতে হবে। নিজেদের বাহাদুরি দেখিয়ে চণ্ডী পাঠ করলে হবে না। আমি এই সম্বন্ধে পরবর্তী কোনো ভিডিওতে কিভাবে চণ্ডীপাঠের বিধি শাস্ত্রে বলা হয়েছে, অর্থাৎ নিগম তন্ত্রে কীভাবে চণ্ডীপাঠের বিধি বলা হয়েছে, আমি সেটি একটু উদ্ধৃত করে বলবো। আমরা এইভাবেই পাঠ করি, অর্থাৎ শাস্ত্রকে রক্ষা করে চলি। আর যারা যারা আমাদের এই কথাগুলি ভুল বুঝছেন তাদের বলি, শাস্ত্র একটু ভালো করে পড়াশুনো করে দেখলে তারপরে বুঝতে পারবেন যে শাস্ত্র মিথ্যে কথা বলেননি। আর নিজের মন মানসিকতার উপরে কোনো কিছু বুঝে নেওয়াটা ঠিক নয়, শাস্ত্রের আক্ষরিক অর্থ ধরতে হবে, তবে গিয়ে কাজ হবে, নাহলে হবে না। সকলে অবশ্যই মাসিক চণ্ডী পাঠ করুন, করান। যারা অধিকারী তারা করবেন নিজেরা, যারা অধিকারী নন তারা অপরকে দিয়ে করান, এতে প্রভূত মঙ্গল হবে, অন্য কোনো কিছু করতে হবে না। দেবী তো বলা হয়েছে শাস্ত্রে নিগম তন্ত্রেই বলা হয়েছে, এতদ্বি সংশয়ং কান্তে জায়তে মম সন্ততম চণ্ডী সাক্ষাৎ মহাদেবী প্রত্যক্ষ ফলদায়িনী। অর্থাৎ কি বললেন না, চন্ডী হচ্ছেন সাক্ষাৎ মহেশ্বরী, সাক্ষাৎ মহাদেবী, তিনি প্রত্যক্ষ ফল প্রদান করতে সক্ষম। এই জেনে অবশ্যই চণ্ডীর উপর থেকে সংশয় না করে চন্ডী পাঠ করা অবশ্যই কর্তব্য প্রত্যেকের। অতএব ভগবতী জগদম্বা চণ্ডিকা মূর্তি ধরে মানুষের সাধারণের প্রচুর মঙ্গল সাধন করেন, আর দেবী মাহাত্ম্য তার অতি প্রিয়। কাজেই যারা তাকে দেবী মাহাত্ম্য পাঠ করে শোনান, তারা যে তার কৃপায় মোহমুক্ত হয়ে অন্তে পরমেশ্বরী ধাম লাভ করবেন, এতে কোনো সংশয় নেই। সকলেই আপনারা ভালো থাকুন, সকলেই সুস্থ থাকুন। জয় গুরু, জয় মা।